তিনশো আসন প্রতিটা দল যদি যে তিনশো আসন দিবে তার একটা নির্দিষ্ট পরিমাণ অংশকে আহ, প্রতিটা দলকেই বলা বলা হবে বা বাধ্য করা হবে যে সে যাতে একটা নির্দিষ্ট পরিমাণ একটা অংশ, একটা পার্সেন্টেজ শুধুমাত্র নারী ক্যান্ডিডেট দিয়ে কি তারা দেয়। সে আহ, যদি বলা হয় যে থার্টি পার্সেন্ট, তিনশো আসনের মধ্যে নব্বইটা নারী আহ, নারীকেই তারা নমিনেট করবে, এটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে বা যে কোনো দলই হতে পারে। তো সেটার ক্ষেত্রে যেই চ্যালেঞ্জটা হবে সেটা হচ্ছে একটু আগে ডক্টর শিবির যেটা বললো যে অনেক ক্ষেত্রেই হয়তো আমাদের এত নারী, বেশিরভাগ রাজনৈতিক দলই হয়তো এত নারী হয়তো পারবে না, এখনো তাদের ক্ষেত্রে ওটা ওই ক্যাপাবিলিটি তৈরি হয়নি। তো সেই জায়গাটাতে আমাদের প্রপোজালটা ছিল যে ঠিক আছে তিরিশ পার্সেন্ট না হলেও হয়তো সেটাকে আমরা পনেরো থেকে বিশ পার্সেন্ট দিয়ে শুরু করতে পারি, যে প্রতিটা রাজনৈতিক দলকে যে তিনশো আসনই দিবে তাকে অ্যাটলিস্ট যদি পনেরো পার্সেন্ট হয় পঁয়তাল্লিশটা, যদি বিশ পার্সেন্ট হয় ষাটটা, ষাট জন ক্যান্ডিডেটকে এটা তাকে নমিনেট করতে হবে।